আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, HSC ECONOMICS 1st PAPER ক্লাসে আমি আবির স্যার আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, আমি শুরুতেই বলে রাখছি, কারণ হচ্ছে আজকের যে টপিকটা রয়েছে সেটা কিন্তু আপনাদের এক্সামে অনেক কিন্তু চলে আসে, ঠিক আছে? বিশেষ করে অনেক স্টুডেন্টের কাছে এই টপিকটা অনেক আনকমন লাগতে পারে, আর অধিকাংশ দেখা যায় এটাতে অনেক প্রবলেম ফেস করেন। আর গত ক্লাসে কিন্তু আমরা চিত্রের সাহায্যে কিভাবে ভারসাম্য এবং পরিমাণ, ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করা যায় সেই বিষয়টি দেখেছিলাম। আজকের ক্লাসে হচ্ছে আমরা সমীকরণের সাহায্যে কিভাবে আপনি ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করতে পারেন সেই বিষয়টা আজকে আমরা দেখব। ওকে, আচ্ছা, তো অনেক গুরুত্বপূর্ণ একটি ক্লাস, তো অবশ্যই হচ্ছে আপনারা মোটামুটি যাদের আইডিয়া নেই, তো একদম বিগিনার যারা রয়েছেন, অর্থাৎ HSC 25-26-এর যারা স্টুডেন্ট রয়েছেন, এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে ক্লাসটি, তো অবশ্যই হচ্ছে বিস্তারিত দেখবেন। ওকে, তাহলে আশা করি এই টপিক নিয়ে আর কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তো আমরা আর কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাচ্ছি। আচ্ছা, শুরুতেই হচ্ছে আমাদের এই টাইপের সমীকরণটা অলরেডি আপনাদের দেওয়া থাকবে, অর্থাৎ উদ্দীপকে আপনাদের এতটুকু পর্যন্ত কিন্তু দিয়ে দেওয়া থাকবে। ওকে, আচ্ছা, এখানে দুই টাইপের সমীকরণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এক্সামেও দুইটাই সমীকরণ দেওয়া থাকবে। একটা হচ্ছে চাহিদার অপেক্ষক, চাহিদার অপেক্ষকের একটা সমীকরণ দেওয়া হয়েছে, এরপর হচ্ছে যোগান অপেক্ষকের সমীকরণটাও দেওয়া হয়েছে। আচ্ছা, ওকে, সমস্যা নেই। আর চাহিদা সিম্পলভাবে আমরা তো জানি, গত ক্লাসগুলোতে জেনে আসছিলাম চাহিদা এবং যোগান সম্পর্কে আমরা বেসিক ধারণা মোটামুটি আছে আশা করি। আচ্ছা, ওকে, যাদের নেই তারা হচ্ছে আমার আগের যে ক্লাসের ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই দেখে আসবেন। আচ্ছা, এরপর চাহিদার অপেক্ষক। আচ্ছা, অপেক্ষকের যে বিষয়টা আছে সেটা আপাতত হচ্ছে আপনারা নর্মালভাবে রাখেন, কারণ পরবর্তীতে অপেক্ষক নিয়ে আমি আলাদা স্পেসিফিক ভিডিও করব, ওকে, আমার থিওরিটিক্যাল ক্লাসে। ওকে, আর আপনি জাস্ট এতটুকু খেয়াল রাখেন যে অপেক্ষকটা হচ্ছে অন্যের উপর নির্ভরশীল। ওকে, অর্থাৎ এখানের যেই মানটা আছে, অর্থাৎ এখানে যে সমীকরণটা আছে, একটা হচ্ছে কিউডি এবং কিউএস, এই দুইটাকে সিম্পলভাবে কোনো সমীকরণের কি বলে বেস বলা হচ্ছে সিম্পল ভাষায়। আর অর্থনীতিতে অপেক্ষক হচ্ছে নির্ভরশীলতা সম্পর্ক বোঝায়, অর্থাৎ কিউডি এবং কিউএস এটাই হচ্ছে কি অপেক্ষক অর্থনীতির ভাষায়, ঠিক আছে, কারণ এরা অন্যের মানের উপর নির্ভরশীল। ওকে, আচ্ছা, আপাতত এতটুকু বুঝলেই হবে, চিন্তার কোনো কারণ নেই। যদি নাও বুঝেন আমি অপেক্ষক নিয়ে স্পেসিফিক ভিডিও কিন্তু করব, অপেক্ষক পরামিতি অনেক কিছুই থাকবে। আচ্ছা, তো যাই হোক, এখন আমরা এই ক্লাসের ভিডিওতে আসছি। তো দুইটা হচ্ছে আমাদের সমীকরণ দেওয়া হচ্ছে, চাহিদার অপেক্ষক এবং জমি, এরপর আরেকটা হচ্ছে যোগানের অপেক্ষক। ওকে, আচ্ছা, তো এখন আমরা সমাধানে আসতেছি। তো দুইটা সমীকরণ যেহেতু দেওয়া হয়েছে, আর আমাদের প্রশ্নে অবশ্যই থাকবে ভারসাম্য দাম আর পরিমাণ নির্ণয় করতে হবে, অর্থাৎ দুইটা সমীকরণ থেকে আমরা ভারসাম্য দাম আর পরিমাণ নির্ণয় করব। আচ্ছা, তো এখন আমরা সমাধানে যাই। সমাধানের শুরুতে অবশ্যই আপনাকে এই কথাটা লিখে নিতে হবে, লিখে নিলে সবচেয়ে ভালো হয়, বিশেষ করে অনেক সময় টিচারদেরও বুঝতে অনেক সুবিধা হবে। সেটা হচ্ছে যে ভারসাম্য দাম আর পরিমাণের ক্ষেত্রে অবশ্যই চাহিদা এবং যোগানের যে অপেক্ষকটি আছে সেটা অবশ্যই কি হবে, সমান হবে। অর্থাৎ দাম পরিমাণ যেটা দাম যেটা হবে পরিমাণ কি হবে ওইটা, মানে পরিমাণটাও কি হবে, দুইটা সেম হবে। অর্থাৎ কিউডি এর মান যেটা হবে কিউএস এর মান কি তাই কিন্তু হবে। ওকে, আর দাম অবশ্যই একটা থাকবে এক্ষেত্রে, ঠিক আছে। আর কিউডি এর পরিমাণ আমরা যেটাই পাই না কেন বা যেই এককই আসুক না কেন সেটা অবশ্যই সমান হবে। যদি সমান না আসে তাহলে আমাদের বুঝতে হবে ম্যাথে কোনো জায়গায় আমরা ভুল করেছি। ওকে, আচ্ছা, তো আশা করি বেসিক বিষয়টা ক্লিয়ার আছে। আচ্ছা, এখন আমরা হচ্ছে অর্থাৎ এই সমীকরণ দুইটা আমরা সিম্পলভাবে লিখে দিছি যে QD equal to QS. Okay, আচ্ছা, তো এখন আমরা হচ্ছে সমাধান অর্থাৎ ম্যাথমেটিক্যাল টার্মসগুলোতে আসি। তো আমরা হচ্ছে পরবর্তী স্লাইডে আসতেছি। হ্যাঁ, ওকে, সো এখন আমরা হচ্ছে স্লাইডে আসলাম। অর্থাৎ আমাদের সিম্পলভাবে আমাদের ভারসাম্য দাম আর পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে এতটুকু সমীকরণ তো আমাদের লিখতেই হইতো, তো অতএব আমরা এখান থেকে ম্যাথটা স্টার্ট করব। ওকে, তো কিউডি সমান কিউএস। এখন কিউডি এর পরিমাণ কিন্তু আমাদের সমীকরণে কিন্তু দেওয়া ছিল। তো কিউডি এর পরিমাণ ছিল এই যে এই সমীকরণটা, অর্থাৎ কিউডি সমান আমরা এই মানটা কিন্তু লিখতে পারি। ওকে, আচ্ছা, আর হচ্ছে কিউএস এর পরিমাণটা ছিল আমাদের এইটা। ওকে, ও এই দুইটা ইনফরমেশন কিন্তু আমাদের উদ্দীপকে কিন্তু দেওয়াই থাকবে। ওকে, আপনি জাস্ট দেখে দেখে লিখবেন। আচ্ছা, তো কিউডি এর পরিমাণটাও লিখলাম, এরপর কিউএস এর পরিমাণটাও লিখলাম। এখন এই টাইপের ম্যাথ তো মোটামুটি আমরা কি বলে 7, 8 এমনকি 9, 10ও করে আসছি, তো আশা করি এগুলো নিয়ে প্রবলেম হওয়ার কথা না। আচ্ছা, তো দেন হচ্ছে আমরা লেটারগুলোকে একপাশে নিয়ে আসছি, অর্থাৎ -2p -2p এর জায়গায় রেখেছি, বাট সাইড চেঞ্জ করলে আমরা জানি যে অর্থাৎ সাইড চেঞ্জ করলে অবশ্যই চিহ্নের পরিবর্তন হবে, ঠিক আছে। অর্থাৎ পক্ষান্তর করলে অবশ্যই চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ +3p যদি আমরা এই পাশে আনি তো -3p হয়েছে। ঠিক তেমনিভাবে -1 -1ই রাখছি, বাট হ্যাঁ এখানে যেহেতু +9 ছিল, এখানে অবশ্যই সাইড চেঞ্জ করলে -9-এ চলে গেছে। ওকে, তো দ্বিতীয় লাইন পর্যন্ত এতটুকু ক্লিয়ার। এখন দুইটাই যেহেতু মাইনাস আছে তো দুইটাকে আমরা কি প্লাস করে দিছি, আর দেন হচ্ছে এখানেও যেহেতু দুইটা মাইনাস আছে তো -10। এখন সিম্পলভাবে গুণ অবস্থায় যদি থাকে কোনো রাশি আমরা জানি পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে। তো এখন যদি আমরা ভাগ করি 5 থেকে 10, তাহলে হচ্ছে কি 5 দুগুণে 10 আসে, অর্থাৎ আমাদের ভারসাম্য দামের পরিমাণ এটা কিন্তু আমাদের বের হয়ে গেছে, ভারসাম্য দামের পরিমাণ থাকবে 2। ওকে, আচ্ছা, সমীকরণ যেটাই থাকুক না কেন পদ্ধতি কিন্তু সেমই থাকবে, বাট হ্যাঁ অবশ্যই মাথা ঠান্ডা করে ম্যাথগুলো করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আপনার ম্যাথটা কিন্তু মিলাইতে অনেক প্রবলেম হবে, ঠিক আছে? তো অবশ্যই অ্যাক্টিভলি করবেন। আচ্ছা, তবে একটা বিষয় খেয়াল রাখবেন যে লাস্ট যেটা, অর্থাৎ অ্যান্সার যখন বের হবে আপনাদের দামের, তো এই দামের উপরে অবশ্যই বার চিহ্নটা দিবেন। এই যে আমি কিন্তু বার কিন্তু দিয়ে রেখেছি। বার মানে সিম্পল ভাষায় ECONOMICS এ ভারসাম্য বোঝায়। ওকে, আচ্ছা, তো এটা নিয়ে প্রবলেম হওয়ার কিছু নাই। তো আমরা মোটামুটি ভারসাম্য দামটা বের করে ফেলছি, ভারসাম্য দাম আমাদের 2 টাকা আসছে। ওকে, আচ্ছা, ঠিক এখন পি বার এর মানটা যেটা, বা পি এর মান আমরা হচ্ছে কিউডি এবং কিউএস এ বসাবো। ওকে, এখন কিউডি এবং কিউএস এ যদি আমরা পি এর মান, অর্থাৎ পি সমান আমরা যে 2 পেয়েছিলাম, ওই 2 এর মানটা বসায় যদি আমাদের কিউডি এর পরিমাণ যা কিউএস এর পরিমাণ যদি তা আসে, তাহলে আমাদের বুঝতে হবে কি ম্যাথটা আমাদের হইছে বা আমাদের অঙ্কটা ঠিক আছে। আচ্ছা, তো এখন কিউডি এর পরিমাণ আমরা যে সমীকরণটা পাইছিলাম 9 - 2p, এটাই আমরা লিখলাম। এরপর জাস্ট কিউডি এর অবস্থানেই রাখবো, আর এখানে তেমন কোনো কাজ নাই। এরপর হচ্ছে আমরা 9 - পি এর মান আমরা হচ্ছে কি 2 পেয়েছিলাম, তো 2 রেখেছি। এখন রাশি যেহেতু গুণ অবস্থায় আছে তো আমরা গুণ করে দিছি, অর্থাৎ 9 থেকে 4 যদি চলে যায় আমাদের থাকে কি 5, অর্থাৎ আমরা কিউডি অর্থাৎ চাহিদার যে অপেক্ষক সেটার মান কিন্তু পেয়ে গেছি 5 একক। ওকে, আচ্ছা, এরপর আমাদের জাস্ট কিউএস অর্থাৎ যোগানের অপেক্ষক যেটা সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের বের করতে পারলেই আমাদের ভারসাম্য দাম আর পরিমাণ কিন্তু বের হয়ে যাবে। আচ্ছা, তো কিউএস এর মান হচ্ছে আমরা সিম্পলভাবে যেটা পেয়েছিলাম সেটা লিখেছি এপাশে, আর পি এর মান জাস্ট বসায় দিবেন। এরপর জাস্ট হচ্ছে গুণ করে প্লাস মাইনাস করে আমাদের অ্যান্সারটা বের হয়ে গেছে। এখন যেহেতু আমাদের এপাশে -1 এবং ওই পাশে +6, তার মানে কি সিম্পলভাবে মাইনাস করে দিচ্ছি, তো 6-এর থেকে 1 চলে গেলে অবশ্যই থাকবে 5। আচ্ছা, তো এখানেও আমরা হচ্ছে 5 পেয়েছি, এখানেও আমরা 5 পেয়েছি, তার মানে বুঝতে হবে কি আমাদের ম্যাথটা মিলে গেছে। তো আমরা পরিশেষে হচ্ছে লাস্টে জাস্ট লিখে দিবেন যে ভারসাম্য দাম যেটা পেয়েছেন সেটা লিখে দিবেন। আমাদের এই ম্যাথে আমরা পেয়েছি ভারসাম্য দাম 2 টাকা, এরপর ভারসাম্যের পরিমাণ কিউডি এবং কিউএস দুইটা পেয়েছি 5 টাকা, বা সরি 5 টাকা না 5 একক হবে। হ্যাঁ, আচ্ছা, কারণ আমরা জানি হচ্ছে কিউডি এবং কিউএস চাহিদা এবং যোগান দুইটা হচ্ছে কি পরিমাণের ক্ষেত্রে পরিমাপ করা হয়, তো অবশ্যই এখানে একক বসবে, হ্যাঁ, টাকা না। আচ্ছা, তো আশা করি ম্যাথটা ভালো করে বুঝতে পারছেন। এই ধরনের সমীকরণ অনেকগুলো পাবেন, বিশেষ করে আপনাদের বইয়ে অনেক ধরনের সৃজনশীল কিন্তু আছে, এছাড়া বইয়ের অনেক ম্যাথগুলো রয়েছে। তো আশা করি আপনার 4-5টা ম্যাথ যদি এই টাইপের আপনারা প্র্যাকটিস করেন তাহলে আশা করি আর কোনো প্রবলেম হবে না, কারণ এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। কারণ অনেক সময় দেখা যায় বোর্ডেও কিন্তু আসে, ইভেন আপনাদের যে কোনো পরীক্ষার জন্য আপনার অনেক ইম্পর্টেন্ট এই অধ্যায়ের এই সমীকরণ থেকে যে ভারসাম্য দাম আর পরিমাণ নির্ণয়ের ম্যাথটা। ওকে, আর এছাড়া হচ্ছে আমি চিত্রের মাধ্যমে কিভাবে ভারসাম্য দাম আর পরিমাণ নির্ণয় করতে হয় সেটা তো আমি দেখাইছি। তো আশা করি এই দুইটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এছাড়াও যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট বক্স অলওয়েজ খোলা আছে, তো আপনি যে কোনো সময় হচ্ছে কোনো প্রবলেমের বিষয়টা নিয়ে অবশ্যই ডিসকাস করতে পারেন। ওকে, তো চেষ্টা করব আমি হচ্ছে ওই টপিক নিয়ে হচ্ছে কোনো প্রবলেম ভিত্তিক ভিডিও কিন্তু তৈরি করার। ওকে, আচ্ছা, তো আজকের ক্লাস তাহলে এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে রেখার ঢাল সূত্র এবং তার প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসটাও মোটামুটি গুরুত্বপূর্ণ রয়েছে, তো সেই ক্লাসের জন্য।